পাউরুটিও বিভিন্নভাবে খেয়েছো, তো ইনস্ট্যান্ট মালাই বানিয়ে যদি এইভাবে ব্রেড দিয়ে খেয়ে দেখো, জাস্ট জমে যাবে। চলো না ট্রাই করে একটু দেখি, ট্রাই করতে ক্ষতি কিসের? চলো পুরো রেসিপিটা দেখো। আর এই যে ম্যাঙ্গো ব্রেড রেসিপি যেটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। তো কিছুই না, যার জন্য বাড়িতে শুধুমাত্র দুটো পাকা আম নাও, চাইলে সেই পাকা আমগুলোকে যে কোনো আম নিতে পারো, জাস্ট একটু মিষ্টি স্বাদে হলেই হবে। সেই পাকা আমগুলো দেখো মুখগুলো এইভাবে জাস্ট কেটে নিয়ে আমের শাঁসটা আমরা বার করে নেব। দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলেই জানতে পারবে। এটা কিন্তু সত্যি এত টেস্টি হয় যে একবার যদি ট্রাই করো, বিশেষ করে বাচ্চাদেরকে যদি একবার করে খাওয়াও, তারা কিন্তু বারবার চাইবে, তোমারও মন চাইবে যে বারবার এই রেসিপিটা ট্রাই করি। সত্যিই বলছি, অনেস্টলি বলছি একদম, তোমরা ট্রাই করো, দেখবে বেশ ভালো লাগবে। তো আমি কিছুই না, তার জন্য দুটো আম নিয়েছি, হিমসাগর আম নিয়েছি। এখন তো হিমসাগর আম আর পাওয়া যাচ্ছে না, তোমরা চাইলে যে কোনো আম দিয়ে এটা ট্রাই করতে পারো। দেন আমের পাল্পগুলো খুব ভালো করে নিয়ে মিক্সিতে দিয়ে একটু সুন্দর একটা পেস্ট তৈরি করে নেব, কারণ দলা পাকা থাকলে খেতে একদমই ভালো লাগবে না। এটা যেহেতু ইনস্ট্যান্ট মালাই, তার জন্য একটু মিক্সিতে পেস্ট করে নাও, দেখবে সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হবে, খেতেও জিনিসটা বেশ সুন্দর লাগবে। দেখো আমটা আমি একটু ফুল বানিয়ে নিয়েছি, এইরকমভাবে আম খেতে কিন্তু বেশ ভালো লাগে, মানে ফুলটা দেখতেও সুন্দর হয়। দেন চলো মিক্সিতে দিয়ে দিই, পুরো আমের পেস্ট একটা সুন্দর পেস্ট করে নেব। পিউরিটা কিন্তু যত সফট হবে তত খেতে এটা বেশি ভালো লাগবে। তো চলো পুরো পেস্টটা দেখিয়ে দিই কেমন হয়েছে। এই দেখো পেস্টটা দেখেছো কতটা সফট হয়েছে, একদম সুন্দর একটা পেস্ট তৈরি করবে, মানে কোনো রকম ঝামেলা ছাড়াই ইনস্ট্যান্ট তোমরা লাবড়ি তৈরি করবে এবং এইভাবে একটা ব্রেড দিয়ে জাস্ট খেয়ে নেবে। এরপর আমি একটু গোবিন্দভোগ চাল এখানে ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে জলে, তোমরা চাইলে এখানে গোবিন্দভোগ চালের বদলে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারো। দেন আমি এটাকে আগে ভিজিয়ে রেখেছিলাম যেহেতু, তাই পেস্ট করতে সুবিধা হলো। আমি এখানে 2 চামচ চাল, গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা জল দিয়ে সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি, যেহেতু একটা লাবড়ি বানাবো। এরপর চলো ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম 1 লিটার লিকুইড মিল্ক। এখানে ফুল ক্রিম লিকুইড মিল্কটা আমি ব্যবহার করেছি। সেটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেব, দেখো যে গোবিন্দভোগ চালটা পেস্ট করলাম, সেই পেস্ট করা গোবিন্দভোগ চালটা। তার আগে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটু তেজপাতা আর এক টুকরো এলাচ। এলাচের একটা সুন্দর ফ্লেভার আসে, তেজপাতারও একটা সুন্দর ফ্লেভার আসে, তার জন্য অ্যাড করলাম। গলাটা একটু খারাপ, বুঝতে প্রবলেম হলে অবশ্যই কিন্তু কমেন্ট করো। দেন চলো যে গোবিন্দভোগ চালটা রেখেছিলাম সেটাও এর মধ্যে অ্যাড করে দিলাম, দিয়ে 5 থেকে 7 মিনিট একটু ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটে ওঠার পর দেখবে অনেকটাই ঘন হয়ে যাবে লিকুইড মিল্কটা, এই দেখতে পাচ্ছ, আশা করি তোমরা বুঝতেও পারছো কতটা ঘন হয়ে গেছে। দেন এর মধ্যে অ্যাড করে দেবো চিনি। চিনিটা স্বাদ অনুযায়ী তোমরা ব্যবহার করবে। আমি এখানে 2 চামচ চিনি ব্যবহার করছি, কারণ দেখো ব্রেডের সঙ্গে একটু মিষ্টি না হলে খেতে ভালো লাগবে না। যখন দেখবে পুরো হয়ে গেছে রেডি, দেন এর মধ্যে অ্যাড করে দিলাম ম্যাঙ্গো পিউরি, যেটা আমি আগে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দেখো সুন্দর একটা কালার চলে এসেছে। কোনো রকম ফুড কালার কিন্তু আমরা এখানে ইউজ করছি না, জাস্ট নর্মালি যে কালার ম্যাঙ্গো সেটাই হয়ে গেল। আর একটু সেন্টের জন্য, মানে সুন্দর যাতে ফ্লেভার আসে তার জন্য দিয়ে দিলাম একটু গোলাপ জল। দেন চলো প্লেট আউট করে নিই। প্লেট আউট করে নেওয়ার পর আমরা কি করি সেটাই দেখতে থাকো। একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। দেন আবারও একটু মিক্স করে নেব ম্যাঙ্গো। তার জন্য একটু একটা ম্যাঙ্গো এই যে কেটে নিচ্ছি, যেটা মিক্সিতে দিয়ে একটু সুন্দর ফাইন পেস্ট করে রেখে দেবো, যেটা ইনস্ট্যান্ট মালাই তৈরি করতে আমাদের কাজে লাগবে। দেন চলো নিয়ে নিলাম ব্রেড। যেহেতু ব্রেড দিয়ে ম্যাঙ্গো করব, তো কিভাবে করছি পুরোটা দেখতে হবে, নইলে কিন্তু তোমরাও মিস করবে। তো দেখো আমি ব্রেডগুলো একটা গ্লাস দিয়ে এইভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। তোমরা যে কোনো কিছু দিয়ে এইভাবে গোল করে কেটে নেবে দেখতে সৌন্দর্যের জন্য, অথবা যদি তোমরা ভাবো পুরো পাউরুটিটা দিয়েই করবে ব্রেডের স্লাইস দিয়ে, সেটাও করতে পারো। বাট দেখতে একটু সব জিনিস সৌন্দর্য না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না, এটা আমি কিন্তু সবসময় বলি। তো চলো পুরোটা রেডি হয়ে গেছে। দেন একটা বাটিতে আবারও নিয়ে নিলাম দেখো মিল্ক পাউডার, যেহেতু আমরা ইনস্ট্যান্ট মালাই বানাবো। দিয়ে দেবো একদম চিল লিকুইড মিল্ক, মানে একদম ঠান্ডা ঠান্ডা লিকুইড মিল্ক দিয়ে খুব ভালো করে একটু এইভাবে ফেটিয়ে নেওয়ার পর দিয়ে দেবো যে ম্যাঙ্গো পিউরি তৈরি করলাম সেটা। দেখো সেটা দিয়েও সুন্দর করে ঘন করে একটা ম্যাঙ্গো, দেখো ম্যাঙ্গোর ইনস্ট্যান্ট মালাই বলতে পারো, যেটা দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। আমরা কিন্তু এখানেও কোনো ফুড কালার ইউজ করব না। দেন চলো আগে থেকে ব্রেডগুলো আমরা যেহেতু প্লেটে রেডি করে রেখেছিলাম, সেই ব্রেডগুলোর ওপরে এইভাবে অল্প করে ম্যাঙ্গোর যে ইনস্ট্যান্ট মালাইটা বানালাম সেটা দিয়ে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু কুচানো কাজু, দিয়ে অন্য একটা ব্রেডের স্লাইস দিয়ে এইভাবে ঢাকা দিয়ে দিলাম। জাস্ট দেখতে দেখেছো কতটা কিউট হয়েছে। দেন চলো আগে থেকে যে আমরা মালাইটা রেডি করে রেখেছিলাম লিকুইড মিল্ক দিয়ে, সেটার মধ্যে আবারও একটু ম্যাঙ্গো পিউরি অ্যাড করে সুন্দর করে একটু ভালো করে এইভাবে ফেটিয়ে নিয়ে এটা ওপর থেকে দিয়ে দেবো। দেখবে লাবড়িটাও যেমন সুন্দর হয়েছে, সঙ্গে ব্রেড কম্বিনেশন বেশ সুন্দর হয়েছিল খেতে। দেখো উপর থেকে এইভাবে ব্রেডের উপর দিয়ে দিলাম সুন্দর করে, দিয়ে একটু ডেকোরেশন করে নেব। ডেকোরেশনটা কীভাবে করছি দেখতে থাকো। দিয়ে দেবো একটু আবারও ম্যাঙ্গো পিউরি উপর থেকে, আর একটু ছোটো ছোটো কুচো করা ম্যাঙ্গো, আর দিয়ে দিচ্ছি দেখো কুচানো বাদাম, যাতে দেখতে একটু কালারফুল হয়। আর তার উপরে দিয়ে দেবো সামান্য একটু কেশর পেস্ট, মানে কেশর ভেজানো জল অথবা কেশরের লিকুইড যেটা থাকে সেটা দিয়ে খুব ভালো করে একটু ডেকোরেশন করে নিলাম। নিলেই রেডি দেখো ম্যাঙ্গো ব্রেড রেসিপি, মানে ম্যাঙ্গো মালাই ব্রেড, যেটা খেতে কিন্তু বেশ টেস্টি হয়েছিল। চলো তোমরাও কিন্তু ট্রাই করো, অবশ্যই একবার হলেও ট্রাই করে আমাকে কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো আজকের এই সুন্দর ইউনিক রেসিপিটা। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো, আর আমার পাশে থেকো যাতে আরও সুন্দর সুন্দর এরকম সুন্দর ভিডিও পেতে চাও। তাহলে চলো আজকে এই পর্যন্তই, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে সুন্দর কোনো রেসিপি নিয়ে। চলো এরপর তোমরা ম্যাঙ্গো দিয়ে কী রেসিপি পেতে চাও সেটাও কিন্তু কমেন্টে জানাবে, তাহলে চেষ্টা করবো সেই রকম কিছু রেসিপি তোমাদের পছন্দের ট্রাই করা, যাতে যেটা ইউনিক হবে আমারও খেতে ফার্স্ট টাইম ভালো লাগবে এবং তোমাদেরও বেশ ভালো লাগবে। চলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে সামনে এগিয়ে যেতে সাহায্য করো। Bye, take care and be careful.